কোথায় এসছেন আজকে?
আজকে আমরা শীতলপুর গ্রামে এসেছি। এখানে একটা অলৌকিক ঘটনা বিগত দুদিন থেকে ঘটছে, মানে ঘটছে এখানে। আপনারা একটু মোবাইলটা এদিকে করলে দেখতে পাবেন যে এই ঘরে কেউ বা কারা হয়তো মানে মোবাইলে আমার কথা শোনার পরে হয়তো আপনারা ভাবতেই পারেন যে হয়তো কেউ আগুন লাগিয়ে দিচ্ছে, কিন্তু এটা হয়তো রটনা হয়তো ঘটছে, কিন্তু বাস্তব যে ঘটনাটা ঘটছে, পরশুদিন সকালবেলা এখানে একটা কাড়ির পালাতে নিজে নিজে, কেউ ছিল না, নিজে নিজে আগুন লেগেছে। তারপরে যেহেতু কাছে জল ছিল ওটা নিভানো হয়েছে। তারপরে ঘরে ঘরে নিজে সে ঠিক একই রকমভাবে ঘরেও নিজে নিজে আগুন লেগেছে। তারপরে আমি দেখলাম যেটা মানে শোকেসের ভিতরে শোকেসের ভিতরেও মানে তখনই নয়, মানে মানে এক একটা সময় পাট পাট টাইম ধরে হচ্ছে, শোকেসের ভিতরেও নিজে নিজেই আগুন লেগেছে। তারপরে একটা সিন্দুক দেখলাম, সিন্দুকের ভিতরেও দেখছি যে সিন্দুকের ভিতরে কি করে আগুন লাগতে পারে। কেউ যদি হয়তো ভাবতে পারেন যে কেউ বা কারা হয়তো আগুন লাগাচ্ছে, যে সিন্দুকের ভিতরে কি করে আগুন লাগতে পারে, তালাও দেওয়া সিন্দুক, ওখানে দেখলাম আগুন লেগেছে। তারপরে আরেকটা ঘরের মানে শোকেসে দেখলাম সেখানেও ভিতরে ওই একই রকমভাবে আগুন লেগেছে। তো এটা মানে টোটালি একটা অলৌকিক ঘটনা। এটা নিজে না দেখলে আমাদের মানে আমারও হয়তো নিজে আমি বিশ্বাস করছিলাম, আমারও হয়তো মনে হচ্ছিল যে কেউ বা কারা হয়তো আগুন লাগিয়ে দিচ্ছে, মানে এটা প্রচার পাওয়ার জন্য এটা হয়তো এইভাবে একটা রটনা হচ্ছে। কিন্তু এখানে বাস্তবিকই যেটা এসে দেখলাম, খুবই গরিব মানুষ এরা। সরকারি তরফ থেকে বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করা হয়েছে, মন্ত্রী সাহেবের সঙ্গে আলোচনা করা হয়েছে। আমরা দুস্থ পরিবারের পাশে আমরা আছি। ত্রাণের ব্যবস্থা করা হয়েছে, মিনিস্টারের সাহেব মিনিস্টার সাহেবের তরফ থেকেও করা হয়েছে, একদম সরকারিভাবেও করা হয়েছে। আমাদের পঞ্চায়েতের এখানে আমাদের প্রধান উপস্থিত আছেন, আমাদের মেম্বাররা উপস্থিত আছেন, আমাদের এই যে আমাদের এই বুথের মেম্বার, আমাদের চেয়ারম্যান, আমাদের অঞ্চল সভাপতি, আরেক মেম্বার, আমাদের সঞ্চালক, আরেক মেম্বার, সবাই আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। এই গরিব মানুষ, নিরীহ মানুষ, খেটে খাওয়া মানুষের পাশে আমরা সকলে মিলে দাঁড়িয়েছি। ধন্যবাদ।
ঠিক আছে।